আসসালামু আলাইকুম, আমি হাসান আর আপনারা দেখতেছেন Hasan Skill Zone। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দুই হাজার পঁচিশ সালে এসে যারা নতুনভাবে ফ্রিল্যান্সিং সেক্টরে তাদের কেরিয়ারকে ডেভেলপ করতে চাচ্ছেন তাদের জন্য। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু টপিক, তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু টপিক থাকবে, যেটা সবার লাস্টে যে টপিকটা থাকবে সেটা হবে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মিস না করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো যারা দুই হাজার পঁচিশ সালে নতুনভাবে ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমি কোনটা দিয়ে শুরু করব, কোন কাজটা আমার জন্য বেটার হবে, কোন কাজটা করলে আমার ভালো হবে বা আমি ফিউচারে ভালো একটা জায়গায় যেতে পারবো। তো তাদের জন্য আজকে আমি ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর বিষয়টা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। তো এক এক নম্বর যে কাজটার কথা বললাম ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এই কাজটার ভ্যালু অনেক বেশি, আপনার এটা আরো সামনে আরো বাড়বে। যত প্রকার এআই আসুক না কেন কখনো এটাকে শেষ করে দিতে পারবে না। কারণ আমি ডিজিটাল মার্কেটার, তারপর আমি ওয়েবসাইট ডেভেলপমেন্ট এই জন্য বলতেছি কারণ এটার ভ্যালু অনেক বেশি আর এটা শিখতেও একটু সময় লাগে বেশি। ওয়েবসাইট ডেভেলপমেন্টের আপনার কয়েকটা সেক্টর আছে, এর মধ্যে আপনার ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট শিখতে পারেন, এখানে আবার শপিফাই আছে, ই কমার্স সাইট যেগুলো আছে এগুলো শিখতে পারেন, ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড এটা শিখতে পারেন, এই টাইপের কাজগুলো আছে যেটা আপনারা শিখতে পারেন। এখন আমরা চলে যাই দুই নম্বর টপিকে। দুই নম্বর টপিকটাতে আমরা শুরুতে বলতে পারি ডিজিটাল মার্কেটিং। তো এখন যেহেতু আমরা ডিজিটাল জগতে এসে পড়ছি, ডিজিটাল একটা দুনিয়ায় আমরা এসে পড়ছি, সেহেতু ডিজিটাল মার্কেটিংটাও অবশ্যই শিখতে হবে। আর ডিজিটাল মার্কেটিং এর ভ্যালুটাও অনেক বেশি। কিভাবে? ধরেন একটা ডিজিটালি আপনি কোনো কিছু করতে চাইলে আপনার ডিজিটাল মার্কেটিং জানতে হবে। আপনি একটা ব্যবসা, এখন ধরেন যে বিজনেসগুলো চলতেছে সব কিন্তু ডিজিটাল ওয়েতে চলতেছে। আপনার বিভিন্ন ওয়েবসাইটে তাদের ব্যবসা পরিচালনা করতেছে, বিভিন্ন ফেসবুক পেজের মাধ্যমে তাদের ব্যবসা পরিচালনা করতেছে, আর এগুলো যে পরিচালনা করে সেটাই কিন্তু ডিজিটাল মার্কেটার তারাই কিন্তু করে। ডিজিটাল মার্কেটিং এর চারটি সেক্টর রয়েছে, তার মধ্যে হচ্ছে social media marketing, email marketing, content marketing, আরেকটা হচ্ছে এসইও মার্কেটিং। এই চারটা মার্কেট, এই চারটা সেক্টর, এই চারটা সেক্টরের মধ্যে যে কোনো একটা সেক্টর সিলেক্ট করে আপনি কাজ শুরু করতে পারেন, এটারও ফিউচার অনেক ভালো। তারপরে আমরা চলে যাই আরেকটি গুরুত্বপূর্ণ টপিকে, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। তো গ্রাফিক ডিজাইনকে আমরা অনেকে ভাবি যে খুবই সহজ, খুবই সহজে আমরা এটা করে ফেলতে পারি। আসলে ভাই না, গ্রাফিক ডিজাইনটা হচ্ছে ক্রিয়েটিভিটি জিনিস। আপনার যদি ভালো ক্রিয়েটিভিটি থাকে, আপনার যদি চিন্তা ভাবনার ধরন ভালো থাকে, যে আপনি ভালো কিছু চিন্তা করতে পারেন, বা আপনি যদি মনে করেন যে আমার ডিজাইন আইডিয়া ভালো, আমি ভালো ভালো ডিজাইন করতে পারি, আপনার ডিজাইন করতে ভালো লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনার সব থেকে বেস্ট চয়েস হবে গ্রাফিক ডিজাইন। কারণ এটাই হচ্ছে ডিজাইনের জগৎ, পুরো ডিজাইন জগতের যে ডিজাইনগুলো হয় সবই কিন্তু গ্রাফিক ডিজাইন। যেমন একটা ওয়েবসাইট বানাবেন, তারা কিন্তু একটা ডিজাইন প্রয়োজন হয়, সেটা কিন্তু গ্রাফিক ডিজাইনারই করে দেয়। সেটা হচ্ছে U I U X design, logo design, banner design, poster design, colour wrapping design, brochure design, flyer design, এরকম অ্যাভেলেবেল ডিজাইন আছে যেগুলো আপনার বিভিন্ন মার্কেট প্লেস থেকে লাখ লাখ টাকা কামাই করতে পারবেন। এটা হচ্ছে একটা সেক্টর। তারপরে আর একটা সেক্টর হচ্ছে ভিডিও এডিটিং। যেহেতু আমরা এখন কন্টেন্টের জগতে চলে আসছি, কন্টেন্ট মেকিং করি বিভিন্নভাবে। ধরুন আমি যে কন্টেন্টটা মেকিং করতেছি, এই মেকিং এই কন্টেন্টের পিছনে কিন্তু অনেক প্রকার অনেক ধরনের কাট সাট করে কিন্তু একটা এডিট করে পাবলিশ করা হয়, তাই না? তো ভিডিও এডিটিংটা অনেক ভ্যালুয়েবল একটা সেক্টর হয়ে এসে পড়ছে এই সেক্টরগুলোতে। তাই আপনি চাইলে ভিডিও এডিটিংও শুরু করতে পারেন। তারপরে আমরা যদি আরো যাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সম্পর্কে জানতে চান সেটারও একটা কোর্স করে নিতে পারেন। দেন এখান থেকে আপনার এআই কে ভালোভাবে ব্যবহার করে খুব সহজে আপনার কেরিয়ারকে ডেভেলপ করতে পারেন। আপনার ফাইবার, আপওয়ার্কে এরকম অ্যাভেলেবেল কাজ আছে এআই নিয়ে। তাই আপনার এই ধরনের কাজ থেকে আপনি ধরেন এখন ধরে নিলাম আপনি আমি যে কটা সেক্টর বলেছি তার মধ্যে থেকে একটা সেক্টর থেকে আপনি একটা সিলেক্ট করে ফেলছেন। দেন আপনি এখন কি করবেন? এখন আমার কথা হচ্ছে ভাই, ধৈর্য সহকারে ধরেন আপনি হয়তো গ্রাফিক ডিজাইন সিলেক্ট করছেন অথবা ডিজিটাল মার্কেটিং সিলেক্ট করছেন অথবা ওয়েব ডেভেলপমেন্ট সিলেক্ট করছেন, এই কটা থেকে আপনার যেটা সব থেকে ভালো লাগে সেটাতে আপনি রাত দিন পরিশ্রম করে লেগে পড়ুন। দেখবেন যে আপনার এটা থেকে ভালো কিছু একটা আসতেছে, এটা থেকে ভালো একটা বেনিফিট পাচ্ছেন। যখন দেখবেন যে আপনার কাজ করতে ভালো লাগতেছে, তখন আপনি মেন হলো এই সেক্টরটাতে ধৈর্য ধরে থাকতে হয়। অনলাইন সেক্টরটাতে ধৈর্য ধরে যেই থাকতে পারবে সেই সফল হতে পারে। আপনি এক বছরের সফল হবেন, দুই বছরের সফল হবেন, আপনি সফল হবেন হবেনই। তাই আপনার এই সেক্টরগুলোতে ধৈর্য ধরে থাকতে হবে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান স্কিল জোনের পাশে থাকবেন এবং আপনার ডিজিটাল দক্ষতা বাড়াবেন।